প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সংকটে বাংলাদেশ, ইউনূস কি করবেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। শিরোনামটি আসলে আমার না, আমি ধার করেছি। এই মুহূর্তে একটি পত্রিকার, বাংলাদেশের একটি ট্যাবলয়েড পত্রিকা, প্রধান একটি জাতীয় দৈনিক, ট্যাবলয়েড জাতীয় দৈনিক মানব জমিন একটা রাজনৈতিক ভাষ্য তৈরি করেছে বা একটা রাজনৈতিক বিশ্লেষণ তৈরি করেছে। বিশ্লেষণটা বেশ ভালো লাগলো, তাই আসলে আমার বিশ্লেষণ তো সবসময় করি। এই মুহূর্তে আমি একটু মানব জমিন পত্রিকার সংকটে বাংলাদেশ, ইউনূস কী করবেন শিরোনামে এই বিশ্লেষণটি আপনাদের সামনে একটু পড়তে চাই বা পড়ে শোনাতে চাই। সংকট, কঠিন এক সংকটে বাংলাদেশ, যা কিনা ইতিপূর্বে আর কখনো দেখা যায়নি। আর এই সংকট মোকাবিলায় সরকার আছে নেই। পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে। অভ্যুত্থানের শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে, টেবিলে নয়, প্রকাশ্যে। কিন্তু কেন? কি তাদের লক্ষ্য? অনেকে বলেন অস্পষ্ট, আবেগে ভরা, কিন্তু মোটেই তা নয়। সুনির্দিষ্ট লক্ষ্য নিয়েই তারা হাঁটছেন ধারালো ছুরির উপর দিয়ে। বাংলাদেশের রাজনীতিতে এটা নতুন ঘটনা না হলেও আর একটা অস্তিত্ব সংকটে ফেলে দিচ্ছে। বাংলাদেশকে নিয়ে যাচ্ছে এক উল্টো স্রোতে। একটি হত্যাকাণ্ড রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে, ওলট পালট হয়ে যাচ্ছে অর্জনগুলো। কূটকৌশলে প্রতিপক্ষকে ঘায়েল করছেন রাজনীতিকরা। এখানে আওয়ামী লীগ অনুপস্থিত। অভ্যুত্থানের শক্তিগুলো যে ভাষায় কথা বলছে তা দেখে দূর থেকে আওয়ামী লীগ হাসছে, হাসছেন শেখ হাসিনা। যে শক্তি বঙ্গবন্ধুর ছবি ও ভাস্কর্য ভেঙেছে, সেই শক্তিকেও দেখা গেল জিয়াউর রহমানকে অবমাননা করছে, কুৎসিত ভাষায় স্লোগান দিচ্ছে। কারা মারল ব্যবসায়ী সোহাগকে? যে কোনো বিবেচনায় এটা নির্মম, নিষ্ঠুর। ঘুঁটি কোথায় বসে সাজানো হয়েছিল তা নিয়ে রীতিমতো গবেষণা চলছে। এটা কি নিছক হত্যাকাণ্ড নাকি রাজনীতির কোনো খেলার অংশ? সময় বলে দেবে। তবে ক্রমেই খোলাসা হচ্ছে, বিএনপিকে কোণঠাসা করতেই এটা যে পরিকল্পিত খেলা, এখন তা স্পষ্ট। এখানে বিএনপির দায় আছে। ৫ অগাস্টের পরে দরজা খুলে দিয়েছিল, ময়লা আবর্জনায় ডুবে গেছে দলটি। কে জানে কার কি উদ্দেশ্য। বিএনপি নেতারা সংখ্যা দেখছেন, মানুষ দেখেননি। বলছি ত্যাগী আর সৎ মানুষের কথা। চাঁদাবাজ আর দখলবাজের দৌরাত্ম্য দেখে অনেকেই সতর্ক করেছিলেন। বিএনপির নেতারা তেমনটা আমলে নেননি। হাজী সেলিমের ক্যাডার যখন বিএনপির কাফেলায় যোগ দেয়, তখন বোঝা উচিত ছিল নিশ্চয়ই এর পেছনে কোনো মতলব আছে। এই সোহাগ ছিল হাজী সেলিমের বিশ্বস্ত ক্যাডার, তাকে পৈশাচিকভাবে হত্যা করে তারই বন্ধুরা, যারা একসঙ্গে চাঁদাবাজির নিশানা উড়িয়েছিল। কারা তাকে হত্যা করলো, কেনই বা করলো, তদন্ত হচ্ছে, ফলাফল হয়তো জানা যাবে না, কারণ এর পেছনে দেশি বিদেশি কালো হাত রয়েছে। অভ্যুত্থানের শক্তিদের ভাগ করা যদি উদ্দেশ্য থাকে, তাহলে অতি সহজে হিসাব মেলাতে পারবেন না। প্রাথমিক লক্ষ্য ছিল বিএনপির গতিরোধ করা, সরকারকে বেকায়দায় ফেলা, নির্বাচনকে অনিশ্চিত করা। এই তিন লক্ষ্যই হাসিল হয়েছে। মানুষের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। অভ্যুত্থানের ফসল কে ঘরে তুলবেন? একে অপরকে যে ভাষায় গালিগালাজ করছেন, রাজপথে আওয়াজ তুলছেন, তা রীতিমতো চমকে ওঠার মতো। প্রফেসর ইউনূসের ঐক্যমত্য কমিশনের 12টা যে বেজে গেল, জামাত, এনসিপি আর বিএনপি কি একসঙ্গে এক টেবিলে বসবে? বুড়িগঙ্গায় অনেক পানি গড়িয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার যুগে পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে, তৈরি হয়েছে বিস্তর ফারাক। সরকারের ভেতরে সরকার তৎপর হয়েছে। নিউজ সম্পাদক নুরুল কবির উপদেষ্টা রেজওয়ানা হাসানের আনুগত্য নিয়ে প্রশ্ন তুলেছেন, তার অতীত ইতিহাসের দিকে ইঙ্গিত করেছেন। প্রমাণ হয়ে গেছে রেজওয়ানা তার অতীত থেকে বের হতে পারেননি। এতদিন তিনি আসল রূপ আড়াল করে রেখেছিলেন। যাই হোক, উপদেষ্টাদের একাংশ খুশিতে বিগলিত, ক্ষুদ্র একটি অংশ নিজেদের অস্তিত্ব নিয়ে চিন্তিত। প্রফেসর ইউনূস কি করছেন? তিনি একদম চুপচাপ, কোনো কথাই বলছেন না। লন্ডন বৈঠকের মধ্য দিয়ে রাজনীতি গুছিয়ে এনেছিলেন, সহমতকে শ্রদ্ধা আর ভালোবাসায় কাফেলাভুক্ত করেছিলেন। এটা অনেকেই মানতে চাননি। রাজনীতির উপমহাদেশীয় খেলোয়াড়রা গোড়া থেকেই এই ঐক্য ভেঙে দেওয়ার ব্যাপারে ছিল সচেষ্ট। রাজপথে জামাত আর এনসিপির প্রতিক্রিয়া দেখে অনেকের মধ্যেই সেদিন সংশয় তৈরি হয়েছিল। বদলে গিয়েছিল রাজনীতির ভাষা। তারা সুযোগ খুঁজেছিল এই সমঝোতা ভেঙে দেওয়ার। সুযোগ তৈরি হলো, বলাবলি হচ্ছে এটা কোনো গায়েবী সুযোগ নয়, এটি পরিকল্পিত ছকের অংশ মাত্র। খেলা শেষ হয়নি, আরও খেলা আছে। প্রফেসর ইউনূসের মূল লক্ষ্য নির্বাচন, যদিও তার সহকর্মীদের মধ্যে নানা খেলায় ক্ষমতা স্থায়ী করার চেষ্টাও প্রবল। তারা নির্বাচন বিরোধী স্রোতে হাওয়া দিচ্ছেন অনেকটা প্রকাশ্যে, কিন্তু প্রফেসর ইউনূস জেনেও না জানার ভান করছেন।
দিনের শেষে এতে কার লাভ, কার ক্ষতি? সবচেয়ে বেশি ক্ষতি দেশের গণতন্ত্র উত্তরণের। সর্বোপরি প্রফেসর ইউনূসের ক্ষমতা যত দীর্ঘ হবে, জনবিচ্ছিন্ন হবেন তিনি। মস্ত বড় চ্যালেঞ্জের মুখে পড়বে তার জনপ্রিয়তা। এমনিতেই তার নীতি কৌশল পশ্চিমা দুনিয়ায় প্রশ্নবোধক হয়ে গেছে। তার অতীত সংশয়ে পড়েছে। ধারণা ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের জামানায়ও তার অস্তিত্ব সংকটে পড়বে না। এখন তার আনুগত্য নিয়েই প্রশ্ন উঠে গেছে। এ নিয়ে আমছালা হারাতে বসেছেন। দেশ পড়েছে মহাসংকটে, আর এটা তৈরি হয়েছে তার কিছু উপদেষ্টাদের অতি উৎসাহী চালে। সমালোচকরা বলছেন, এই মুহূর্তে কি দরকার ছিল চীন পাকিস্তানকে নিয়ে জোট গঠনে এক টেবিলে বসা? যাই হোক, পরিস্থিতি শেষ পর্যন্ত কি দাঁড়ায় তা এখনই বলা যাবে না। তবে প্রফেসর ইউনূসের সরকার যে সংকটে পড়েছে এতে কোনো সন্দেহ নাই। সঠিক সময়ে বাস্তব সিদ্ধান্ত না নিতে পারলে বাংলাদেশ মাঝপথে আবারও হোঁচট খেতে পারে, যা আমরা কেউই চাই না। ঘরের শত্রু বিভীষণ, তা আমরা সবাই জানি। প্রফেসর ইউনূস যত তাড়াতাড়ি বুঝবেন ততই মঙ্গল। মানব জমিনের সংবাদ ভাষ্য, রাজনৈতিক ভাষ্য, যেটিই বলি না কেন, প্রফেসর ডক্টর ইউনূস দেশে বিদেশে যে বহুমুখী সংকটে নিপতিত হয়েছেন এটি সুস্পষ্ট, একদম পরিষ্কার। আমি গতকালকের একটা ভিডিওতেও বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র কি প্রফেসর ইউনূসকে পরিত্যক্ত ঘোষণা করে চলে গেল? খানিকটা তেমনটাই। প্রফেসর ইউনূস যত দিন যাচ্ছে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। প্রফেসর ইউনূসকে মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়ে চলে যাচ্ছে। এদিকে চীনের সাথে অনেক দহরম মরহম করবার চেষ্টা, সেটিও বিফলে যাচ্ছে। আজকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চীন সফর করছেন। ভারতের সাথে চীনের যে টানাপোড়েন সম্পর্কের, সেটি মেরামত করবারই একটি প্রচেষ্টা। এর আগে অজিত দোভাল চীন সফর করেছেন, এর আগে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং চীন সফর করেছেন, আজকে এস জয়শঙ্কর চীন সফর করছেন। সবকিছু মিলিয়ে প্রফেসর ইউনূস এই মুহূর্তে সারা পৃথিবী থেকে এক প্রকার বিচ্ছিন্ন হয়ে গেছেন। আর বাংলাদেশে তার যে গ্রহণযোগ্যতা যতটুকু ছিল, জনপ্রিয়তা যতটুকু ছিল, এই মুহূর্তে শূন্যের কোঠায়। এই মুহূর্তে এখন একটা হ্যাঁ না ভোট দিয়ে দেখুন যে প্রফেসর ইউনূসকে চাই না, এক বাক্যে মানুষ বলবে। প্রফেসর ইউনূসের অবস্থাটা কিন্তু এইরকমই। মানব জমিনের রাজনৈতিক ভাষ্য এটি বলছে যে মাঝপথে হোঁচট খাবে। মাঝপথে হোঁচট খাবে বলতে কোনটি? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মাঝপথে হোঁচট খাবে, বা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন পর্যন্ত যেতে পারবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ, সংশয় শুধু দেশে না বিদেশেও দেখা দিয়েছে। এখন সব কিছু মিলিয়ে এটি বলেই শেষ করতে চাই যে সংকটে বাংলাদেশ, ইউনূস কি করবেন, ইউনূস কি করবেন, কি করাটা আসলে ধীরে ধীরে তার হাত থেকে অনেক দূরে, হাত ছাড়া হয়ে যাচ্ছে, করণীয় যেন নেই হয়ে যাচ্ছে। সে জায়গায় আজকের সময় এসে, আজকে যে মুহূর্তে কথা বলছি মধ্য জুলাই, সেই মুহূর্তে মনে হচ্ছে যে ডক্টর ইউনূস কোনোভাবে নির্বাচন পর্যন্ত কন্টিনিউ করতে পারবেন না। তার আগেই বাংলাদেশে আবার আরেকটি কোনো একটি ঘটনা ঘটে যাবে বলেই প্রতীয়মান হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।